আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে Bondex অ্যাপসে আমরা যে Mining করতাম, তো যারা ওল্ড ইউজার আছেন বা নিউ ইউজার আছেন এই অ্যাপ সম্পর্কে আপনারা সকলে জানেন। তো আমরা এই Bondex অ্যাপসটাতে অনেক দিন আগ থেকে আমরা Mining করে আসছি। তো এই প্রতিনিয়ত এই অ্যাপসে কিছু না কিছু কম বেশি Mining চলছে এবং এখানে নতুন নতুন আপডেট আসতেছে। তো ওরা আবার গত কিছুদিন হচ্ছে কয়েকদিন নতুন একটা আপডেট দিয়েছে। তো আপডেটে ওদের কিছু রুলস এবং টার্ম অ্যান্ড কন্ডিশন দিয়েছে, ওই টাস্কগুলো আমাদের কমপ্লিট না করলে এখান থেকে আমরা পেমেন্টটা পাবো না। তো সেটার আপডেট একটা ভিডিও নিয়ে এ টু জেড আমি ভিডিওতে দেখাই দেবো কী কী আপডেট আসছে, কী কী কাজ আমাদের করতে হবে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা নাম্বার এই ভিডিওটা শুরু করি। তো ইতিমধ্যে আমি টেলিগ্রাম আমার চ্যানেলে পোস্টটা করে দিয়েছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে। তো সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই টেলিগ্রামে জয়েন করতে পারেন। জয়েন করার পরে এখান থেকে যে এয়ারড্রপগুলো শেয়ার করা হয় প্রতিনিয়ত, এয়ারড্রপগুলোতে জয়েন করলে ইনশাল্লাহ মাস শেষে ভালো একটা প্রফিট আপনারা ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমত আমি ইতিমধ্যে একটা দেখেন পোস্ট করেছি Bondex Important Update, ঠিক আছে। তো এই আপডেটটা ফলো করার জন্য প্রথমত আপনাকে একটা আপডেট অ্যাপস ডাউনলোড করতে হবে। আমরা জানি Bondex অ্যাপসটা বাংলাদেশে not available, Bangladesh থেকে প্লে স্টোরেতে সাপোর্ট নেয় না এবং ডাউনলোড করা যায় না। ডাউনলোড করা গেলেও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, ঠিক আছে। অনেক কিছু করার পর তারপরে ডাউনলোডটা করা যায়। তো সেজন্য আপনাদের সুবিধার্থে আমি ডাউনলোড অ্যাপস লিঙ্ক বলে একটা লিঙ্ক দিয়ে রাখছি, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। তো ওই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটি পেজ নিয়ে আসবে। আমাদের সেকেন্ড যে চ্যানেল আছে সাপোর্ট চ্যানেল, তিনি নিয়ে আসার পরে এখানে Bondex Update এপিকে বলে একটা বেজ এপিকে দেওয়া আছে, এটার উপর ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এটার উপরে ক্লিক করে আপডেট অপশন আসবে, ইনস্টল করে নেবেন, আপনার অ্যাপসটা আপডেট হয়ে যাবে। তো আপডেট হয়ে গেলে আপনারা যখন Bondex অ্যাপসটা ওপেন করবেন, তো Bondex অ্যাপসটা ওপেন করার পরে আপনার Mining এখানে রেট শো করবে, কত টোকেন পাইছেন, এবং এখানে নতুন একটা Airdrop সিজনের নতুন একটা অপশন শো করবে, ঠিক আছে। এটাই হচ্ছে নতুন একটা আপডেট। তো আমরা যদি পোস্ট খেয়াল করি, পোস্টের ভিতরে আমি এ টু জেড ডিটেলস দিয়ে রাখছি। তো কোনগুলো কমপ্লিট করতে হবে, প্রথমত হান্ড্রেড পারসেন্ট প্রোফাইল কমপ্লিট করতে হবে। হান্ড্রেড পারসেন্ট প্রোফাইল কমপ্লিট বলতে কী বোঝায়, এই প্রোফাইল কমপ্লিট নিয়ে এর আগে আমি একটা আপডেট দিয়েছি অনেক আগে, যারা আপডেট ফলো করেছেন আশা করি তাদের প্রোফাইলটা কমপ্লিট আছে। তো আমরা যদি প্রোফাইল সেকশনে যাই, এই যে অ্যাক্টিভিটি রেটের উপরে যদি আমরা ক্লিক করি, অ্যাক্টিভিটি রেটের উপরে ক্লিক করার পরে আমার দেখেন প্রত্যেকটা প্রোফাইল সেটিংয়ে প্রত্যেকটা টাস্ক আমার কমপ্লিট করা আছে। এই যে এখানে দেখেন welcome to বন্ডেক্সে, ঠিক আছে, এই প্রত্যেকটা টাস্ক আমার কমপ্লিট করা আছে। এটা হচ্ছে প্রোফাইল সেটিং। তো এই প্রোফাইল সেটিং কমপ্লিট করার জন্য প্রোফাইল অপশনে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে অনেকগুলো টাস্ক আছে। এখানে আপনার জব এবং কি করেন, কত মানে এক কথায় আপনার বায়োডাটা এখানে দিতে বলে, ওইগুলো দেওয়ার পরে এখানে সাবমিট করতে হয়। তারপর আপনার এক্সপিরিয়েন্স, কেমন এক্সপিরিয়েন্স, এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনি কোথায় পড়াশোনা করেন। তারপরে এখানে আপনার সিভি, আপনার সিভিটা এখানে জমা দিতে হয়। আমার একটা পিডিএফ ফাইল করে সিডি সিভিটা এখানে জমা দেওয়া আছে। তো সিভিটা কীভাবে জমা দিতে হবে, আমি যদি Bondex আমি আগের ইগুলো পোস্টগুলো দেখাই, আচ্ছা আগের পোস্টগুলো পাইলাম না খুঁজে। তো যাই হোক, এখান থেকে আপনাদের প্রোফাইলটা কিভাবে সেটিং করবেন সেটা আমি একটু বলে দিই। এই যে এখানে যে রিসিম্পল একটা অপশন আছে, এখানে পিডিএফ এর উপরে এই জায়গায় আপনাদের একটা পিডিএফ ফাইল জমা দিতে হবে। পিডিএফ ফাইলটা কি, আপনারা কম্পিউটারের দোকান থেকে বা নিজে ফোন দিয়ে আপনারা একটা বায়োডাটা তৈরি করবেন। বায়োডাটা কি, আপনার নাম, বাবার নাম, মার নাম, এডুকেশনাল কোয়ালিফিকেশন, এক কথা বায়োডাটাতে যেটা হয় সেটা তৈরি করে নিয়ে আপনারা ছবি উঠাই এখানে আপলোড করে দেবেন। আপনার এই টাস্কগুলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আপনারা মন মতো এখান থেকে কমপ্লিট করতে পারবেন, যেখানে ভুল গেলে কোনো সমস্যা এটা না। আপনারা নিজের মন মতো এই প্রোফাইল সেটিংয়ে গিয়ে আপনারা এই টাস্কগুলো প্রত্যেকটা কমপ্লিট করে নেবেন এবং এখানে আপনার ফটোটা সেট করে দেবেন বা যে কোনো একটা ইমেজ ওখানে সেট করে দেবেন। তো এটা হচ্ছে বন্ডেক্সের প্রথম আপডেট। তো একশো পার্সেন্ট আপনার প্রোফাইল কমপ্লিট থাকতে হবে, ঠিক আছে। এবার দ্বিতীয় আপডেটটা কি, অ্যাট লাস্ট বিশ পয়েন্ট নিড। অ্যাট লাস্ট বিশ পয়েন্ট নিড মানে আমরা যে Mining করছি, এই মাইনিংয়ের এখানে আপনাকে আপনাদেরকে মিনিমাম বিশ টোকেন থাকতে হবে। বিশটা টোকেন না থাকলে এখান থেকে আপনি পেমেন্টটা পাবেন না, ঠিক আছে। আমরা যে Mining করছি প্রতিনিয়ত বন্ড পয়েন্ট, এই পয়েন্টের এখানে আপনার বিশটা পয়েন্ট থাকতে হবে, নয়তো এখান থেকে আপনারা পেমেন্টটা পাবেন না। তো আশা করি সকলে বিশটা টোকেনের বেশি পয়েন্ট আছে, তো এটা আপনারা খেয়াল করবেন। যাদের নেয় তারা নিয়মিত Mining করেন। এবার তিন নম্বর যে কোয়ালিফিকেশনটা দেওয়া আছে, active three active friend who meet all condition, মানে তিনটা ফ্রেন্ডকে আপনাকে এখানে রেফার করতে হবে, তিনজনকে রেফার করতে হবে। তিনজনকে যদি রেফার না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি পেমেন্টটা পাবেন না। এখন কথা হচ্ছে এই তিনটা রেফার আমি কিভাবে করব? আপনার বন্ধুর ফোন বা আশেপাশে কারো ফোন থাকলে সেই ফোনে আপনারা আপনার রেফার কোড দিয়ে তিনটা ফোনে আপনারা এই Bondex অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে আমি যেভাবে দেখালাম, প্রথমত প্রোফাইলটা সেটিং করবেন। প্রোফাইলটা সেট না করলে কিন্তু হবে না, ঠিক আছে। প্রোফাইলটা সেট আপ করার পরে আপনারা এইখানে একটু Mining অপশনটা চালু করে দেবেন কয়দিনের জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে তিনটা আপডেট। এবার আমরা যদি Airdrop সিজন ওয়ানে ক্লিক করি, তো এখানে যদি ক্লিক করি এই আপডেটগুলোই ওখানে সব কিছু দেওয়া আছে। একটু খেয়াল করেন, এই যে এখানে দেখেন আমার দুইটা টিক মার্ক আছে, complete all of your activity rate task. এই যে আমার প্রোফাইল সেটিংটা কমপ্লিট আছে, এই কারণে আমার এই যে এখানে প্রথমটায় টিক মার্ক চলে আসছে, ঠিক আছে। এবার মিনিমাম ব্যালেন্স বিশ Bondex পয়েন্ট, আমার কিন্তু বিশ বন্ডেক্সের বেশি আছে টোকেন, এই কারণে আমার দ্বিতীয় টাস্কটাও কমপ্লিট। আমার সাতশো তিরানব্বইটা পয়েন্ট আছে, এই কারণে আমার দ্বিতীয় টাস্কটাও এখানে টিক মার্ক অপশন চলে আসছে। কিন্তু এই তৃতীয় যে অপশনটা আছে have at last three member network connection, মানে তিনজন ফ্রেন্ডকে রেফার করতে হবে, রেফার করার পরে ওই তিনজনকে আপনার প্রোফাইল সেট আপ করতে হবে, সেট আপ করার পরে নিয়মিত Mining করতে হবে, নয়তো এই টাস্কটা কমপ্লিট হবে না। তো এই টাস্কটা কমপ্লিট না হলে পরে এখানে আপনার জয়েন দি Airdrop এই অপশনটাও শো করবে না। এই ইভেন্টটা অর্থাৎ এই Airdrop অপশনটা চলবে তেইশ দিন, ঠিক আছে। তেইশ দিন পরে এটা এন্ড হয়ে যাবে, তেইশ দিনের ভিতরে আপনাদের কাজগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবার আমি যদি এই থ্রি মেম্বারের উপর ক্লিক করি, করার পরে দেখেন এখানে আমি যদি ভিও প্রথম টাস্কটা কম, একজন শুধু কমপ্লিট করেছে, ঠিক আছে, একজনের শুধু প্রোফাইল কমপ্লিট করেছে, সে নিয়মিত Mining করে, আমার রেফারে যারা জয়েন করেছে। এবার দুই নম্বরে কি আছে দেখি, এই যে এখানে নূর আফসার নামক একটা ভাই, তার সম্পূর্ণ প্রোফাইল, তার প্রোফাইল সেটিং আছে, তারপর সব কিছু সেট আপ করেছে, ওয়ালেট কানেক্ট আছে, তার এখানে টিক মার্ক চলে আসছে, ঠিক আছে। এবার যারা Mining করছেন তাদের কারো প্রোফাইল সেট আপ করা আছে, কারো ওয়ালেট সেট আপ করা নেই। এই যে এখানে খেয়াল করেন ওয়ালেটটা এখানে কিন্তু হাইলাইট অবস্থায় নেই, আর যেখানে সেট আপ করা আছে সেগুলো টিক মার্ক। তো এইগুলো সেট আপ না করলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্টটা পাবেন না, ঠিক আছে। আর এগুলো অবশ্যই সেট আপ করতে হবে। আর এগুলো সেট আপ করার জন্য আপনারা আগে অ্যাপসটা আপডেট করে নিয়ে তারপর সেট আপ করবেন। তারপরে যারা Mining করছে এদের অনেকেরই প্রোফাইল সেট আপ করা নাই, কারো ওয়ালেট কানেক্ট করা আছে, আপনার যাদের প্রোফাইল সেট আপ করা নাই তাদের প্রোফাইল সেট আপ করতে হবে, ঠিক আছে। এবার যারা আরও আমার ব্যাপারে অনেকে জয়েন করেছে কিন্তু কারোর ওয়ালেট কারেন্ট কানেক্ট আছে, কারোর প্রোফাইল সেট আপ করা নেই, এখানে দেখেন যারা Mining করছে করছে না, এইগুলা আপনাদের খেয়াল রাখতে হবে। যারা আপনার রেফারে জয়েন করছে প্রত্যেকেরই প্রোফাইল সেট আপ থাকতে হবে এবং ওয়ালেট কানেক্ট থাকতে হবে, ঠিক আছে। এগুলো যদি কানেক্ট না থাকে এবং নিয়মিত যদি Mining না করে তিনজন অ্যাক্টিভ মেম্বার, তাহলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্টটা পাবেন না। এটা হচ্ছে Bondex অ্যাপসের নতুন একটা আপডেট আসছে। তো এটা যদি আপনারা খেয়াল না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন না। এখান আর এবং এখান থেকে জয়েন দি Airdrop অপশন, এই জয়েন দি Airdrop অপশনে যদি জয়েন না করেন, এই তিনটা টাস্ক কমপ্লিট না করার পরে, তাহলে কিন্তু এখান থেকে আপনারাও পেমেন্টটা পাবেন না। সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, আপনারা অন্তত এখান থেকে তিনটা রেফার করবেন আপনাদের ফ্রেন্ডের বা কারোর ফোন নিয়ে আপনারা রেফার করে সেখানে প্রোফাইলটা সেট আপ করে নেবেন এবং কয়দিন Mining করবেন, Mining অপশনটা চালু করার প্রয়োজন নাই, শুধু ওয়ালেট কানেক্ট করে রাখবেন, তারপরে আপনার প্রোফাইলগুলো সেট আপ করে রাখবেন। শুধু তেইশ দিনের জন্য একটু অ্যাক্টিভ থাকার জন্য চেষ্টা করবেন ওই তিনটা ফোনে, তাহলে আপনার এখান থেকে এলিজেবল হয়ে যাবেন। তো এটাই হচ্ছে Bondex অ্যাপসের নতুন আপডেট। তো আপডেটগুলো সবাই ফলো করবেন। তো আশা করা যায় Bondex অ্যাপস যেহেতু আমাদের মাঝে অনেক দিন ধরে রানিং আসছে, তো হয়তো এখান থেকে কম বেশি কিছু একটা পেতে পারি আমরা। তো আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।